আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি sale update Pulsar double disc A B S দুই হাজার চব্বিশ সালের এই গাড়িটি বিক্রি হয়ে গেলো। এই গাড়িটি বাইরে বায়না করে গেছিলো, এই গাড়িটি এক্সচেঞ্জ অফারে বিক্রি হয়েছে। আপনারা দেখছেন, এটা পোস্ট করছিলাম যে এক্সচেঞ্জ অফারে পালসার ডাবল ডিস্ক দুই হাজার চব্বিশ সালের বাইকটি বিক্রি হয়ে গেছে। তো ভাইদের কাছ থেকে জানবো, ভাই এই বড় ভাই নিচ্ছে আমার কাছ থেকে গাড়িটা কীরকম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
গাড়িটা তো আপনি আমার কাছ থেকে নিয়েছেন, কি গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করছেন?
হ্যাঁ,
কি গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করে নিয়েছেন আমার কাছ থেকে?
টিভিএস টাইগার।
টিভিএস। আপনি তো প্রথম মালিক নাকি?
হ্যাঁ, প্রথম মালিক।
আপনি তো শোরুম থেকে কিনা চালাইছেন, এক হাতে চলছে গাড়িটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। এই যে গাড়িটা দেখেন সবাই, Mymensingh digital number plate smart card করা আছে। এই গাড়িটিও ভাই নিয়েছে। ভাই আমার কাছ থেকে যে গাড়িটা নিছেন এটা কীরকম মনে হয়েছে আপনার কাছে?
ভালো মনে হইলো দেখে তো নিলাম।
চালায় টালায় দেখছিলেন না যেদিন বায়না করে গেছিলেন, চালাইছিলেন তো, চালায় টালায় কি মনে হয়েছে যে গাড়ি ভালো আছে সবকিছু?
হ্যাঁ চালাই, ভালোই ভালোই।
কত কিলো চলা?
চোদ্দ হাজার।
চোদ্দো হাজার কিলো চলা। এক বছরে চোদ্দো হাজার কিলো চালাইছে, অনেক চালাইছে কিন্তু, এটা জেনুইন চলা। যাক, সাবধানে চালায়েন। যদি কোনো মালিকানা টালিকানা করেন আমার সাথে যোগাযোগ করবেন, প্রথম মালিক আছে, যে কোনো সময় মালিকানা করতে পারবেন। এক সপ্তাহ আগে জানাবেন আমাকে, ঠিক আছে ভাই?
ওকে।
ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ ভাই।
আরও কালেকশন আছে, যদি কারো লাগে যোগাযোগ করেন। দেখেন নতুন আরটিআর আছে, পালসার আছে, এফজেড, আরটিআর, হাং, স্ট্রাইকার, অনেক বাইকই আছে আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনার আসতে হবে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর যদি কারো বাইক পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা বাইক পেয়ে যাবেন অল্প দামে। আর নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।